আল্লাহর হাবিব বলেন, ও আমার পয়গম্বর, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি দুইটা সুসংবাদ দিয়ে দেন। এক নম্বর সুসংবাদ হইল, পৃথিবীর মানুষেরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সুসংবাদ, যারা আল্লাহর বন্ধু হয়ে যাবে আল্লাহ তাদের মাফ করে জান্নাতে দিয়ে দিবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায় আর যদি জান্নাত পেয়ে যায়, তার কি আর কোনো টেনশন আছে? তার কি আর ভয় রয়েছে? না। তাহলে আমরা আল্লাহ কিভাবে পাবো? আল্লাহর হাবিবকে রাসূল শিখায়া দিচ্ছেন, হাবিব আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিবকে বলতেছেন আল্লাহ, ও হাবিব আপনি পৃথিবীর মানুষদেরকে বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি মালিককে যদি তুমি পেতে চাও, তাহলে তুমি রাসূলের অনুসরণ করো। আর যদি রাসূলের অনুসরণ করতে পারো তাহলে তুমি আমি আল্লাহকে পেয়ে যাবে। কিন্তু আমরা আল্লাহ রাসূলকে কিভাবে অনুসরণ করব? আল্লাহ রাসূলকে কিভাবে মোহাব্বত করব? আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে মোহাব্বত করি? টাকা দিয়ে, পয়সা দিয়ে, চুমু দিয়ে, কোলে নিয়ে, তাই তো, খাবার দিয়ে। কিন্তু রাসূলকে আপনি কিভাবে মোহাব্বত করবেন? রাসূল কি আমাদের মধ্যে রয়েছে? কথা বলেন, রয়েছে? তাহলে রাসূলকে আপনি কিভাবে মোহাব্বত করবেন? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে রয়েছে রাসূলকে সরাসরি মোহাব্বত করা যাবে না। তবে যদি কোনো ব্যক্তি রাসূলের সুন্নত মেনে চলে, যদি কোনো ব্যক্তি রাসূলের সুন্নতগুলো পদার্পণ করে, তাহলে ওই ব্যক্তি কেমন যেন রাসূলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে সে কেমন যেন আল্লাহকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো আল্লাহ তাআলা তাকে বন্ধু বানাইয়া নিল, আর আল্লাহ যাকে বন্ধু বানাইয়া নিল তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছে। এই জন্য রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? আমাদের মতো ভালোবাসলে হবে? আমরা তো রাসূলকে ভালোবেসে দাড়ি কাটি, আমরা তো রাসূলকে ভালোবেসে লম্বা জামা পরতে পারি না, আমরা তো রাসূলকে ভালোবেসে সুদ ঘুষ থেকে বের হইতে পারি না। এই ভালোবাসা দিয়ে আপনি কখনো জান্নাত পাবেন না, কখনো জান্নাত পাবেন না। আপনি যদি জান্নাত পেতে চান তাহলে সাহাবায়ে কেরাম যেমন রাসূলকে মোহাব্বত করেছেন, যেমন ভালোবেসেছেন, তেমন আমাদেরকে আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, জানলে আশ্চর্য হয়ে যাবেন, সাহাবায়ে কেরাম রাসূলকে কি পরিমাণ মোহাব্বত করত, কি পরিমাণ ভালোবাসতো। আমি একটা ছোট্ট ঘটনা বলি। মক্কার ভিতরে নবী আলাইহিস সালাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতেন, আর একজন সাহাবী তার আট বছরের ছোট্ট বাচ্চাকে নিয়ে নিয়ে প্রত্যেক দিন মসজিদে আসতো। আল্লাহর হাবিব দেখে অবাক হয়ে যেতেন, কি ব্যাপার, এত ছোট্ট সাহাবীকে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে আসে, কত সুন্দর করে নামাজ পড়ে। হাবিব আশ্চর্য হয়ে গেলেন। তখন আল্লাহর হাবিব একদিন বলতেছে, ও ছোট্ট বাবা, একটু এদিকে আসো। ছোট্ট বাচ্চাটার নাম হলো আবু তালহা। এই আবু তালহাকে বলতেছে, তুমি কেন প্রত্যেকদিন নামাজ পড়ো? বলে, হাবিব, আপনার মহব্বত আমার অন্তরে বেশি, আমি মালিককে ভয় পাই, মালিককে ভয় পাওয়ার কারণে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হঠাৎ করিয়া এক মাস দুই দিন, এক মাস দুই মাস চলে যায়, হঠাৎ করিয়া ছোট্ট বাচ্চা আর মসজিদে আসে না। একদিন দুই দিন পার হয়ে যায়, নবী হতাশ হয়ে গেলেন। নবীজি ওই ছোট্ট বাচ্চার বাবাকে ডেকে ডেকে বলতেছে, কি ব্যাপার, তোমার ছোট্ট ছেলে তো আর মসজিদে আসে না, কি হলো?